চলো আবারও পার্সেল, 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 শুধু পার্সেল। কি আছে এই পার্সেলটার ভেতরে? চলো তোমাদের সাথে শেয়ার করার জন্যই পার্সেলের এই ভিডিওটা করা। আমার তো খুব ভালো লাগে এরকম পার্সেলের আনবক্সিং করতে, আর নতুন নতুন কিছু পার্সেল আসলে ভালোই লাগে। হ্যাঁ, আমার জীবনে এরকম ঘটেনি যে আমার অজান্তে কিছু পার্সেল আসবে, সেটা হয়নি। হ্যাঁ, আমার জানাই সব পার্সেল, মানে আমরা নিজেরাই অর্ডার করি। কি আর করবো, এরকম তো কেউ নেই যে আমাদেরকে অজান্তেই কোনো পার্সেল গিফট করবে আর আমরা ঠিক ওয়াও হয়ে যাব, এরকম কোনো ব্যাপার নেই। তো আমাদের আজকে একটা ছিল হেডফোন আসার কথা ছিল। হেডফোনটা আমি দোকান থেকে কিনেছিলাম, কিন্তু হেডফোনটার কিছু প্রবলেম হওয়ার কারণেই হেডফোনটাকে আবার রিপ্লেক্সের জন্য পাঠানো হয়েছিল। তো সেখান থেকে আবার দিয়ে গেল। এখনের হেডফোনটা একদম দুর্দান্ত হয়েছে, কোনো কথা হবে না। সত্যি কথা বলতে হেডফোনটা খুবই ভালো। আর অল্প বাজেটের মধ্যে এত ভালো বটের হেডফোন পাওয়া যাওয়া মানে অনেক একটা লাকের বিষয়। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর তোমরা যদি এরকম হেডফোন ইউজ করতে চাও তাহলে ঝটপট করে তোমরা কিনে নাও।